আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ চিকেন ফ্রাই করব, সেজন্য আমি ড্রামস্টিকগুলো নিয়েছি এগুলো ফ্রাই করার জন্য। খেতে বাচ্চারা তো অনেক পছন্দ করে এই ড্রামস্টিকগুলো, আর খুবই মজা হয়। তা আজকে আমি আমার মতো করেই করব। এইভাবে আমি ফ্রাই করি, বাচ্চাদের করে দেই, নিজেও খাই। অসম্ভব ভালো হয়, অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি এবং কতটা ডিলিশিয়াস হয়েছে, এটা আপনারা না করে খেলে বুঝবেন না, এতটাই মজা। আর কালো গোলমরিচটা নিতে চেষ্টা করবেন। এই কালো গোলমরিচের যে একটা ফ্রেশ ফ্লেভার চলে আসছে, এটা আমি ছাড়া এখন আপনারা বুঝতে পারবেন না, আপনারা করলে এটা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর একটা ফ্লেভার চলে আসে আর খেতেও কতটা মজার হয়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন ফ্রাই করব আজ আমি আমার মতো করেই করব, খুবই ক্রিসপি অ্যান্ড স্পাইসি করবো এটা। সেজন্য আমি চিকেনের এই ড্রামস্টিকগুলো নিয়েছি, যে কোনো পার্ট নিতে পারেন চিকেনের, থাই বা সিনা। তা আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি, আর এভাবে একটু একটু করে সবগুলো একটু করে কেচে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে এবং ফ্রাইটা করলে ক্রিস্পি হয়। প্রথমে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচ আদা রসুনের পেস্ট, খুব উঁচু করা, এটা বলতে পারেন দু চামচের সমান, প্রায় একটু কম হতে পারে। একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো এক চামচ, ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটাকে ঝাল হবে না কিন্তু কালারটা সুন্দর আসবে, এটা দিয়ে দিচ্ছি এক চামচ। কালো গোলমরিচ গুঁড়ো ফ্রেশ, সেটা দিয়ে দিচ্ছি এক চামচ। স্বাদ মতো লবণ, দু চামচ ডার্ক সয়া সস আর এক পিস লেবুর রস। সবকিছু এখন খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ড্রামস্টিকগুলোর উপরে। এটা মাখানোটা যত ভালো হবে খেতে ততই ভালো হবে। তো ধৈর্য নিয়ে সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে এরকম মিশিয়ে মিশিয়ে মেখে নিতে হবে মশলাগুলোর সাথে, যেন একদম ভিতর অবধি পর্যন্ত মশলাগুলো ঢোকে। আমি তো এটা হাত দিয়েই করছি, একটু স্পাইসি করবো তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাতে সময় থাকলে এক ঘন্টা রেস্টে রাখবেন, আমি তিরিশ মিনিট রেস্টে রাখবো, কিন্তু মিনিমাম তিরিশ মিনিট রাখবেন। আর যদি সময় থাকে তাহলে এক ঘন্টা রেস্টে রাখলে রেজাল্টটা খুব ভালো আসে। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, ময়দাটা অবশ্যই ছেঁকে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। আমার যে চিকেন ওই অনুযায়ী আমি ময়দার আর কর্নফ্লাওয়ারটা নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়েও কম লাল মরিচ গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম কালো গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ। এটা এরকম শুকনো মেখে নেব চিকেনগুলোকে কোট করার জন্য।
এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দুটো মিলিয়ে দিবেন, তাহলে চিকেনগুলো দেখবেন খুবই ক্রিস্পি হবে যখন আমরা ফ্রাই করব। এটা এক পাশে থাক। এখন আরেকটা ব্যাটার করব। চিকেনটাকে ডুবিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম, দু চামচ বাটার মিল্ক, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ। বাস খুব ভালোভাবে মিশিয়ে নেব। তিরিশ মিনিট পর আমরা ফিরে এলাম। এর মাঝে অবশ্য পনেরো মিনিট পর আমি আবার ড্রামস্টিকগুলো একটু উল্টিয়ে দিয়েছি, যেন মশলাটা ওই পাশটাও খুব সুন্দরভাবে হয়। এখানে যদি আপনাদের ডিম আর আমি যে বাটার মিল্কটা মিক্সড করলাম এটা যদি না থাকে, নর্মাল যে পানি সে পানিটা রাখলেও চলবে, সেটাও খুব ভালো হয়। আমি ওভাবেও ফ্রাইটা করেছি, চিকেন ফ্রাইটা। এটা ছাড়াও আপনারা যদি দু চামচ শুকনো গরুর দুধ আর একটা ডিম এভাবে ফেটে এটার সাথে মিক্সড করে দেন, মানে এটার অ্যাবসেন্সে, তখন সেটাও খুব ভালো আসে। সেটা চুবিয়ে এই ফ্রাইটা করলেও খুব ভালো হয়। তো এখন আমি যেটা করব, প্রথমে দেখতে পাচ্ছেন কিভাবে করছি। এই যে আমি ময়দার সাথে কোট করছি, এই হাতের মধ্যেই যত জাদু, এভাবে করে করে চিকেনটাকে আলতোভাবে ময়দার সাথে কোট করতে হবে। এটা যতটা সুন্দর করে উঠিয়ে উঠিয়ে করবেন, ক্রিসপিটা ততই হবে, দেখতে লুকসটা ততই ভালো আসবে। এটা একবার এভাবে ঝেড়ে নেওয়ার পর তারপর আমরা এই ব্যাটারের সাথে চুপ দেব। আবার আমরা ময়দার সাথে কোট করে নেব। খেয়াল করেছেন হয়তো আমি যখন এই মিল্ক আর ডিমের ব্যাটারে চুপ দিয়েছি তখন কিন্তু আমি এটা ঝেড়ে নেই নাই, তার মানে ওই ব্যাটারটা যেন লেগে থাকে, তাহলেই আমাদের ময়দাটাও এই চিকেনটার সাথে লেগে থাকবে। খুব বেশি চাপাচাপি করা যাবে না, আলতোভাবে প্রেস করতে হবে যেন সব অংশ খুব ভালোভাবে হয়। তারপর এভাবে এক্সট্রা যে ময়দাটা এভাবে ঝেড়ে নিতে হবে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরা বুঝতে পারছি না। ঠিক এভাবে প্রতিটা ড্রামস্টিক আমি তৈরি করে নেব। আরেকটা চিকেন আমি রেডি করছি। এভাবে আঙুল দিয়ে দিয়ে একটু আলগোভাবে আলগা আলগা করে নিতে হবে চিকেনটাকে। একটা ডিম আর দু চামচ গুঁড়ো দুধ দিয়ে যদি এই ব্যাটারটা এভাবে করে নেন, সেখানেও চিকেনটা এভাবে চুবিয়ে নিয়ে ময়দার সাথে কোট করে নেবেন, সেটাও অসম্ভব ভালো হয়। গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার টেস্ট খুব ভালো আসে। আবার নর্মাল পানি দিয়ে ওইভাবে চুবিয়ে আপনারা কোট করে নিতে পারেন। আমি এভাবেও চিকেন ফ্রাইটা দেখিয়েছি, সেটাও খুব ভালো হয়।
আসলে হাতের কাছে যা থাকে, কোনো এক্সট্রা কোনো চাপ নেই, আপনার হাতের কাছে যেটাই থাকবে সেটা দিয়ে করবেন, সেটাই ভালো লাগবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে চিকেনগুলো কোট করে নিয়েছি। ড্রামস্টিকগুলি ভাজার জন্য একদম রেডি। প্যানে যথেষ্ট পরিমাণে মানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, সয়াবিন তেল। এটা ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, তা আমি তো অত ডুবো তেলে ভাজবো না, আমি মানে মিডিয়াম তেলেই ভাজবো। তো তেলটা গরম হয়ে এসেছে, বাকিগুলো আবার পরে দেবো। এই প্রথম স্টেজে চুলার হিট একদম হাই হিটে থাকবে এক থেকে দুই মিনিট, তারপরে চুলার হিট একদম মিডিয়াম টু লো হিটে করে দেবেন। ওই পাশটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। এখন কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো হিটে আছে, তা বাড়িয়ে দিলে কালার চলে আসবে ঠিকই, ভিতরটা হবে না। তাই চুলার হিট এখন মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এটা আস্তে আস্তে চার থেকে পাঁচ মিনিট হবে। ওই পাশটাও চার থেকে পাঁচ মিনিট ভাজবো। দুই থেকে তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, তাহলে এটা আরো ক্রিস্পি হবে, ভিতরটা জুসি হবে। দেখতেই পাচ্ছেন, বোঝাই যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। বিভিন্ন রকমের চিকেন ফ্রাই রেসিপির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আরো দু থেকে তিন মিনিট ভেজে নেব। চিকেনগুলো ফ্রাই করতে আমার দশ থেকে বারো মিনিট লেগেছে। প্রথমে চার মিনিট পাঁচ মিনিট করে এক পাশ এক পাশ করে ভেজে পরে আবার দুই থেকে তিন মিনিট করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপি আর ক্রাঞ্চি, ভিতরটা খুবই সফট, অসম্ভব মজা। এইভাবে ঘরেই বানাতে পারি আমরা কেএফসি স্টাইলের চিকেন ফ্রাইগুলো। আসলে চিকেন ফ্রাই করতে জানা এমন কেউ নেই যে যার মতো করে। প্রতিটা রান্নাই খুবই মজা হয়, যেভাবে যে চিকেন ফ্রাইটা করুক না কেন বা যে কোনো রান্নাই আমরা করি না কেন, প্রতিটা রান্নায় থাকে নিষ্ঠা, প্রিয়জনকে খাওয়ানোর আকুল আবেদন, নিষ্ঠা, ভালোবাসা আর এই ধৈর্যটা দিয়ে যে রান্না যেভাবে করুক, যে যেখানে যেভাবেই রান্নাটা করুক, যাই করুক, সে রান্নাটা হয় অনেক ভালো, অনেক মজার, অনেক স্বাস্থ্যকর। তো আমি তো আমার মতো করেই করলাম, যদি ভালো লাগে এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে।
ফিশ, চিকেন যখন যেটাই ফ্রাই করেন না কেন, যে এক পাশ পাঁচ মিনিট করলাম হয়ে গেল, আরেক পাশ পাঁচ মিনিট করে উঠিয়ে নিলাম, না, এভাবে করবেন না। অবশ্যই দুই থেকে তিনবার এভাবে নেড়ে চেড়ে ফ্রাইটা করে নেবেন। দেখবেন ওই ফ্রাইটা খেতে অসম্ভব ভালো হয়। প্রথমে একটু বেশি রাখবেন, তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটই ফ্রাই করলেন, তারপরে আবার এক থেকে দুই মিনিট এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে ফ্রাই করে নেবেন। ওই ফ্রাইটা অনেক বেশি মচমচে হয়, খেতেও ভালো হয়। প্রতিটা চিকেন অসম্ভব ক্রিসপি অ্যান্ড ইয়াম্মি, আমি তো বলবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে বাকি ড্রামস্টিকগুলো ভেজে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের ড্রামস্টিক চিকেন ফ্রাই। কত সহজ, তাই না? যদিও একটু ঝামেলা, কিন্তু তারপরও একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব হয়। দেখতেই পাচ্ছেন প্রতিটা ড্রামস্টিক কতটা মচমচে হয়েছে। এখনো অনেকটা গরম, ধরা যাচ্ছে না। এটা কিন্তু সস দিয়ে খাওয়া যায়, টমেটো সস দিয়ে খুব ভালো লাগে। আমি তো সস দিয়ে পরিবেশন করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এভাবে ট্রাই করবেন, ট্রাই করে কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা লাইক তো অবশ্যই দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আমি তো নুডলসের সাথে এটা পরিবেশন করলাম। অসম্ভব মজার এরকম গরম গরম নুডলসের সাথে এরকম একটা চিকেন ফ্রাই, দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার। এরকম গরম গরম নুডলসের সাথে এরকম ড্রামস্টিক ফ্রাই, বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমি এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি।